গুরলো বলোদরা সারা জমিন আসমান সুবি শার্লিনা কাশ কে রাখিলো বাসো মান কে গুরলো বলোদরা সারা জমিন আসমান সুবি শার্লিনা কাশ কে রাখিলো বাসো মান আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মে ঘের পান আল্লাহ মে ঘের পান আল্লাহ মে ঘের পান কে বল বলো দাদা সারা জমিন আসমান সুবি শালীন আকাশ কে রাখে নো সে যে আমার মালিক সবার মালিক আমার মালিক সবার અલ્લા મેહરબાન અલ્લા મેહરબાન અલ્લા મેહરબાન કે ગોરલ મનો ધજા સારા જમીન અસમાન શોબી શલ્લીલા કાસ કે રાખી લો બાસુમાન গন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর দিকদি গন্তে পাখির কণ্ঠে পলোকে দিল মধুর সুর কার গুণগান গায় অবিরাম চলে তারা দূর বহুদূর দিকদি গন্তে পাখির কণ্ঠে দিকদি কণ্ঠে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর কার গুণগান গায় অবিরাম চলে তারা দূর বহুদূরে মায়ের মনে দিল

अल मे गिरा सारा ज़मीन मान बि शली लकाश के रखी लोबोमार কেউ কারকে যদি ভালোবাসি তাকে কি বলি এই দুনিয়াতে তুমি চাঁদের মতো দেখতে ফুলের মতো দেখতে তারার মতো মতো দেখতে এর কত কি উপমা দিয়ে থাকি এই দুনিয়াতে আচ্ছা সব কিছু ছাড়ুন কাশ্মীরে ঘুরতে যায় মানুষ বলে ভূস্বর্গ দুনিয়াতে ওই ওই হালকা হালকা বরফ পড়ে আর একটু পাহাড়ি এলাকা বলে জান্নাত ভূস্বর্গ মানে দুনিয়ার জান্নাত তুমি দেখতে পাও বান্দা তুমি যদি ওই কাশ্মীরকে যদি জান্নাত দেখতে পাও তাহলে আল্লাহর জান্নাত দেখলে ছটফট করবে এই দুনিয়াতে জান্নাত ফুল সূর্য চাঁদ তারা সব কিছু ছাড়ুন কেউ কারোকে যদি ভালোবাসে তাকে আরো কি বলে আল্লাহ তোমাকে ফুরসত করে মানিয়েছে তোমার থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই বলে না আল্লাহ তোমাকে ফুরসত করে মানিয়েছে ঠিক আছে তোমার কথাটাই ঠিক আল্লাহ তোমার ভালোবাসার মানুষটাকে সুন্দরভাবে ফুরসত করে তোমার কাছে সব থেকে সুন্দর সেই ভালোবাসার মানুষটা কিন্তু এই কথা দিন ভাবো যে তোমার এই সুন্দর ভালোবাসার মানুষটা সব থেকে সুন্দর যদি মনে করো ওই সব থেকে সুন্দর মানুষটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলমিন যিনি সৃষ্টি করেছেন তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না কবি ছন্দের মাধ্যমে আরও কেড়েছে দেখুন তোমার থেকে অবিরল করিস করতব সারা কোন তোমার নিয়ামত থেকে অবিরল করিস করতব সারা কোন সৃষ্টি তো যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন তোমার মাত থেকে অবিরল তোমার নিয়ামত থেকে অবিরল করি শতbmod সারা ক্ষণ সৃষ্টিতম যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন কার দারে করে কবি মজি ভোলালা কার দারে সিজদা করে ও জয় পতাকালা শজিয়া মার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক

মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মে পান আল্লাহ মে হরবান আল্লাহ মে হরবান আল্লাহ মে পান আল্লাহ মে হরবান